আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন হুজুর?
আরে রাফিয়া যে, এসো এসো বসো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তুমি কেমন আছো রাফিয়া?
আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি আল্লাহর অশেষ মেহেরবানিতে।
রাফিয়া শোনো, আজকে তোমাকে কিছু ইসলামিক কথা শোনাই। তাহলে শোনো, মানুষকে সর্বদাই ভালোবাসবে, গরিব কিংবা ধনী কাউকেই কখনো হিংসা করো না। কেননা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে যে ভালোবাসে আল্লাহ তাআলাও তাকে ভালোবাসেন। আর তাই তোমার স্কুলের বান্ধবী, পাড়া প্রতিবেশীদের মধ্যে যারা গরিব অসহায়, তাদের সাথে কখনো খারাপ আচরণ বা হিংসা করো না।
জি হুজুর, বুঝতে পেরেছি। আমি এখন থেকে সবার সাথে ভালো আচরণ করব, কাউকে হিংসা করব না।
ধন্যবাদ তোমাকে রাফিয়া।
আপনাকে অনেক ধন্যবাদ হুজুর, আমাকে ইসলামিক কথাগুলো বলার জন্য এবং আমাকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। আমি তাহলে আজ আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।